আসসালামু আলাইকুম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সার্কুলারটি প্রকাশিত হয়েছে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এই সার্কুলারটি আপনারা E E D M O E gov B D ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের যে ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। তো শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্যপদসমূহের সরাসরি নিয়োগের জন্য পাঁচ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকগণ নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে E E D M O E Teletalk com B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এই সার্কুলারটিতে কিন্তু আপনাদের বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এখানে প্রথম প্রথম পদের নাম হলো হিসাব রক্ষক। বেতন স্কেল বারো হাজার পাঁচশো হতে তিরিশ হাজার দুশো তিরিশ, গ্রেড এগারোতম। এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তো সবগুলোর বয়স কিন্তু এক, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে পদের সংখ্যা সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটারের এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো এখানে দুই নম্বর পদের নাম হলো কম্পিউটার অপারেটর, এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরোতম। এখানে আটজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে তিন নম্বর পদের নাম হলো উচ্চমান সহকারী, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দো। এখানে লোক সংখ্যা তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে পঁচিশ শব্দ থাকতে হবে। তো এখানে চার নম্বর পদের নাম হলো হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, আটজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু ব্যবসায়ী শিক্ষা বিভাগে এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো এখানে পাঁচ নম্বর পদের নাম হলো ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে কিন্তু তিনশো আট জন লোক নিয়োগ দেওয়া হবে।
তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে ছয় নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই। এখানে বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। এখানে সর্বশেষ পদের নাম হলো অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ। এখানে তিনশো চার জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে কিন্তু এসএসসি পাস হলে আবেদনটি করতে পারবেন। তো এই মোট ষাটটি পদে সর্বমোট ছয়শো আটান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। তো আবেদনের ওয়েবসাইট হলো এটা। তো এটার আবেদন শুরু হলো ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।